আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে আপনাদের মাঝে হাজির হই, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এটা 50 ইঞ্চি একটি ব্যারেল বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন এবং এখানে হ্যান্ডেল সিস্টেম আছে, আপনারা চালিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এতে একটি 32 ইঞ্জিন সেট করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং দিয়ে একটি ভুট্টা মাড়াই তৈরি করা হয়েছে এবং এই ভুট্টা মাড়াই আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়। আপনারা দেখেন যে এতে কত বড় একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। আর এই মেশিনটিতে আপনারা বস্তা লোড করতে পারবেন। দেখেন আপনারা কত বড় একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। আর এটা আপনার আজকে ডেলিভারি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এইসব মেশিনগুলো যদি কেউ নিতে চান তাহলে আমাদের কারখানায় এসে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। যেহেতু একটা মেশিনের দাম অনেক, সেহেতু কারখানায় এসে আপনারা দেখে বুঝে শুনে নেওয়াটাই আমার মনে হয় সবথেকে ভালো। কারণ অনেকেই অনলাইনের মাধ্যমে নিয়ে প্রতারিত হয়, আপনারা জানেন। যে সেই জন্য আমরা বারবার বলি যে আপনারা কারখানায় এসে দেখে শুনে বুঝে তারপরে মেশিনগুলো ক্রয় করেন এবং সরাসরি কারখানা থেকে আপনাদের মেশিনগুলো কিনলে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।